আজ ঘুম ভাঙতে অনেকটাই দেরি হয়েছে। ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছি মাঝ আকাশে সূর্যি মামা পাড়ি দিচ্ছে। তো মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে। আর তারপরে ভালো রোদ্দুর দেখে আগের দিনে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে ভালোভাবে মেলে দিলাম। তো আগে দুদিন ব্লগ করিনি, কারণ অনেক ভিডিও জমে গেছে এমনিতেই, আর তারপরে এই যে কাজের চাপ, তো আগের দিন অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি সব অফ ক্যামেরাতে। তো আজকের কিছু কিছু দেখালাম। এই যে দেখুন কত জামা কাপড় মানে কেচে দিয়েছি। আর তারপর বাপের বাড়ি থেকে আসার পর দেখছি ছাদ বাগানে মানে একদম ঘাসে জঙ্গল হয়ে গেছে, তো সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করেছি। তো এই যে দেখুন এই ক্যারেটের মধ্যে কিন্তু ঘাস ভর্তি হয়েছিল, সেগুলোকে একদম পরিষ্কার করে দিয়েছি। এখানেও অনেক পর্তুলিকা উপড়ে দিয়েছি, সব ক্যারেটের মধ্যে কিন্তু পর্তুলিকা একদম ছেয়ে গেছিলো, যার ফলে আমার ভালো ভালো গাছও মরে গেছে, মানে চারা আর কি মরে গেছে। তো সেই জন্য ভাবলাম না ওদেরকেই তুলে ফেলি। তো কিছু কিছু রেখেও দিয়েছি যদিও। ওই যে দেখুন আমার ওই ক্যারেটের মধ্যে আছে, আর ওদিকে ঝুলানো আছে। আর কতগুলো ঘাস আমি উপড়েছি দেখুন, এখানে দূর্বা ঘাসটা বেশি আছে, তারপরে এই যে পর্তুলিকা আছে, এগুলো সব মানে আমি রেখে দিয়েছি, ফেলিনি, কারণ এগুলোকে কেটে কেটে বসাবো, আর তাছাড়া ওগুলো পচিয়ে সারও করা যাবে সেই জন্য। তো তারপর আমি এই যে চেঞ্জ করে এসেছি, কারণ হচ্ছে আমাকে এখন যেতে হবে বাজারে, আর কিছু কাজ আছে সেই জন্য সেগুলোকে সারতে হবে। তো তার আগে আমি এই যে এখন নয়নতারা গাছের কাটিং করব। কিছু ভালো কিছু পেতে গেলে তো আমাদেরকে কিছু ভালো ভালো জিনিসও কিন্তু ত্যাগ করতে হয়। তেমনই এই গাছের যদি সুন্দর চেহারা বা ঝাঁকড়া করতে চান তাহলে কিন্তু গাছগুলোকে কাটিং করতে হবে। তো এত ফুল এত ফুল ফুটছে, মানে কাটতেও মায়া লাগছে, কিন্তু এর থেকেও আরও বেশি ঝাঁকড়া করব, কারণ গাছগুলো এখন দেখছি মোটামুটি অনেক দিন মানে ফুল দিয়েছে, তো এখন দেখছি কেমন একটা হয়ে যাচ্ছে। তো আর হয়তো দু তিন সপ্তাহ ফুল দেবে, তারপর কিন্তু গাছগুলো একদম অন্যরকম হয়ে যাবে, মানে নষ্ট হওয়ার পথে চলে যাবে। সেই জন্য আর কি আমি এখনই কাটিংটা করব, করলে কিন্তু এখান থেকে নতুন পাশ বার হবে, আর সেখান থেকেই সুন্দর সুন্দর ফুল ফুটবে। আপনারা অনেকেই বলেন যে আমার এইটুকু ছাদ বাগানে এত করে ফুল কি করে পাই। সত্যি কথা বলতে কি আমার ছাদে কিন্তু অজস্র অজস্র ফুল ফোটে। বিশেষ করে এই নয়নতারা ফুল গাছগুলোতে দেখুন ফুল একদম ভর্তি হয়ে আছে। আর তাছাড়া জবা ফুল, বিভিন্ন রকমের জবা ফুল আছে, তো সব ফুল কিন্তু বেশ সুন্দরভাবে ফোটে। আর আমার বাইরে থেকে ফুল তেমন একটা কিনতেই হয় না, আমার ছাদ বাগানে যা ফুল ফোটে সেটা দিয়েই মায়ের পুজো বেশ ভালোভাবে হয়ে যায়। তো এই যে সমস্ত কাটিং করা হয়ে গেছে। আর এই যে বাকি যে গাছগুলো এগুলোকে আমি রেখে দিলাম। ভাবলাম যে সব গাছগুলোকে কেটে ফেললে ফুল পাবো কোথা থেকে, সেই জন্য কিছু গাছ আর কি রেখে দিলাম। যখন ওই গাছ থেকে ফড়কি ছাড়বে তারপর ফুল ফুটবে, তখন আবার এই গাছগুলোকে কাটিং করব।
একসাথে, সেই জন্য সমস্ত গাছ আর কাটলাম না। তো এই গাছগুলোতে ফুল পাবো কিছুটা করে, পুজোও ভালোভাবে হয়ে যাবে। তো চলুন এখন গাছগুলোকে ভালোভাবে গুছিয়ে রেখে দিই, তারপর একটু বাজারের দিকে যাব বললাম না। আজকের কিন্তু পূর্ণিমা, সেই কারণে আমাকে বিশেষ করে বাজারে যেতে হবে। আর তাছাড়া কিন্তু অনেক বাড়তি কাজও আমার হাতে আছে, সেগুলোও করতে হবে। তো চলুন তাড়াতাড়ি করে চলে যাই। ব্রাহ্মণ ঠাকুর আসবেন বলেছেন ওই আড়াইটার দিকে, তো তার আগে আমাকে বাজার করে তারপর ওই রান্নাবান্না সেরে তারপর কিন্তু মায়ের ভোগ তৈরি করতে হবে। আর এখন যখন তখন বর্ষা নামছে, কখন যে বৃষ্টি হবে বলা যায় না, শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে, সেই জন্য জামা কাপড়গুলো এই যে তুলে নিচ্ছি। আর এগুলোকে এখন রেখে দেবো, পরে ভাঁজ করব, কারণ এখন ভাঁজ করতে গেলে অনেকটা সময় চলে যাবে। তো ওই যে বাজার করে এসে ফুল তুলতে লেগে গেলাম। আর আজকে দেখুন বন্ধুরা কতটা পরিমাণে নয়নতারা ফুল ফুটে রয়েছে গাছে। তো আমি মোটামুটি অনেকটাই ফুল তুলেছি। আর বাজার থেকেও কিছুটা ফুল এনেছিলাম, কেনা ফুল, কারণ আজকের বললাম না পুজো হবে, আজকের ব্রাহ্মণ ঠাকুর এসে পুজো করবে, সেই জন্য ভাবলাম যে মায়ের জন্য একটু মালা টালা নিয়ে যাই, তো সেই জন্য একটু মালা নিয়েছিলাম। আর আমাদের এখানে তো বেলপাতাটা পাওয়া যায় না ঠিক মতো, তো সেই জন্য কিছু ছড়া ফুল কিনতে হয়, তার সাথে কিছুটা বেলপাতা পাওয়া যায়, তো সেই জন্যই আর কি ছড়া ফুল কিছুটা কিনে নিয়েছি। আর গাছে দেখুন প্রচুর পরিমাণে জবা ফুল ফুটেছে। তো ভেবেছিলাম যে জবা ফুলের মালা গেঁথে মাকে নিজে হাতে পরাবো, কিন্তু সেই সময়টা আর হয়ে ওঠেনি, কারণ ওই তাড়াতাড়ি করে ব্রাহ্মণ ঠাকুর এসে গেছিলেন, আর মানে মালাটা আর গাঁথা হয়ে ওঠেনি। তো মায়ের ভোগ করা সব কিছুই কিন্তু করেছি, তবে আজকের অফ ক্যামেরাতে সব কিছু হয়েছে, কারণ এমনিতেই আজকের অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছি। তো পুজো অর্চনার দিনে না অত বেলাতে ঘুম থেকে উঠলে কোনো কিছুই সামাল দিতে পারা যায় না, তো আজকের সেটাই হয়েছে। এমনিতেই বেলাতে ঘুম থেকে উঠেছি, তারপর আবার বাজার করেছি, তারপর আবার এসে রান্না বান্না করেছি, তো অনেকটাই সময় চলে গেছে। তো আজকের কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করেছিলাম পটল ভাজা আর এই যে চুনো মাছের ঝাল চচ্চড়ি, যেটা আমার ছেলেদের ভীষণ প্রিয়। তো যাই হোক, আজকের ওই রান্না বান্না আপনাদের সাথে ক্যাপচার করতে পারিনি, মানে শেয়ার করতে পারিনি। তারপর আজকে তো সিন্নি বানাচ্ছি, আর আজকের একটু পায়েসও বানিয়েছি, আর প্রসাদ তো বানিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি জোগাড় করতে পুজোর অনেকটাই দেরি হয় জানেন তো, তো সেই জন্য না মানে কোনো কিছুই আজকের আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে ব্রাহ্মণ ঠাকুর আজকের অনেকটা দেরিতেই এসেছে, আর পুজো শেষ করতে মোটামুটি সাড়ে আটটা বেজে গেছিলো, সেই জন্য বন্ধুরা আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আজকের শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। নমস্কার জানাচ্ছি।